দেশের স্বাধীনতা ঘোষণা করা থেকে শুরু করে প্রেসিডেন্ট হিসেবে নেতৃত্ব দেওয়া পর্যন্ত তিনি দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার নেতৃত্ব একটি চ্যালেঞ্জিং সময়ে দেশকে স্থিতিশীল করতে সাহায্য করেছিল এবং তার নীতিগুলি স্থায়ী প্রভাব ফেলেছিল। তার নাম হচ্ছে জিয়াউর রহমান, যাকে স্বাধীনতার দিকে জাতির যাত্রার প্রধান ব্যক্তিত্ব এবং একজন নেতা হিসেবে স্মরণ করা হয়। তিনি উনিশশো সাঁইত্রিশ সালের উনিশ জানুয়ারি বগুড়ায় জন্মগ্রহণ করেন, যেটি তখন ব্রিটিশ ভারতের, বর্তমানে Bangladesh এর অংশ ছিল। জিয়াউর রহমান তার নিজ শহর বগুড়ায় প্রাথমিক শিক্ষা শুরু করেন, সেখানে তিনি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করেন এবং পরে করাচিতে চলে যান। সেখানে তিনি উনিশশো বায়ান্ন সালে একাডেমি স্কুলে তার মাধ্যমিক শিক্ষা শেষ করেন। হাই স্কুলের পর জিয়াউর রহমান উনিশশো তিপ্পান্ন সালে কাকুলে পাকিস্তান মিলিটারি একাডেমিতে যোগ দেন এবং সেখানে তিনি তার সামরিক প্রশিক্ষণ শেষ করে সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে কমিশন লাভ করেন। জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে Bangladesh এর স্বাধীনতা সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সে সময় Bangladesh পূর্ব পাকিস্তান নামে পরিচিত ছিল। যখন স্বাধীনতা যুদ্ধ শুরু হয়, জিয়াউর রহমান পাকিস্তান সেনাবাহিনীর একজন মেজর ছিলেন। উনিশশো একাত্তর সালের সাতাশে মার্চ তিনি চট্টগ্রাম বেতার কেন্দ্র থেকে বাঙালির স্বাধীনতা আন্দোলনের পক্ষে Bangladesh এর স্বাধীনতা ঘোষণা করেন। এই ঘোষণা বাংলার মানুষকে স্বাধীনতার লড়াইয়ে যোগ দিতে অনুপ্রাণিত করেছিল। Bangladesh এর স্বাধীনতার পর জিয়াউর রহমান নতুন দেশে একজন শক্তিশালী ব্যক্তিত্বে পরিণত হন। তিনি সরকারি ও সামরিক বাহিনীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত ছিলেন। উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর রাজনৈতিক অস্থিতিশীলতার পর জিয়াউর রহমান সামরিক অভ্যুত্থানের মাধ্যমে সরকারের নিয়ন্ত্রণ নেন। তিনি আনুষ্ঠানিকভাবে একুশ এপ্রিল উনিশশো সাতাত্তর সালে Bangladesh এর রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত হন। ক্ষমতা গ্রহণের পর জিয়াউর রহমান বুঝতে পেরেছিলেন যে রাজনৈতিক স্থিতিশীলতা ও বৈধতা বজায় রাখতে হলে তার দরকার একটি শক্তিশালী ও সংগঠিত রাজনৈতিক দল। দেশটি বছরের পর বছর রাজনৈতিক অস্থিরতার মধ্য দিয়ে গেছে এবং বিদ্যমান দলগুলো দুর্বল ও বিভক্ত হয়ে পড়েছে। এরপর উনিশশো আটাত্তর সালে জিয়াউর রহমান Bangladesh জাতীয়তাবাদী দল BNP প্রতিষ্ঠা করেন। BNP বাংলাদেশি জাতীয়তাবাদ, অর্থনৈতিক স্বাধীনতা এবং একটি মিশ্র অর্থনীতির মতো ধারণা প্রচার করে। তার নেতৃত্বে BNP দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দলে পরিণত হয়। রাষ্ট্রপতি হিসেবে জিয়াউর রহমান বেশ কিছু গুরুত্বপূর্ণ সংস্কার প্রবর্তন করেন। তিনি একটি বাজারভিত্তিক অর্থনীতিকে উৎসাহিত করেন, কৃষির উন্নয়নে মনোনিবেশ করেন এবং সরকারকে বিকেন্দ্রীকরণে কাজ করেন। তিনি পশ্চিমা দেশ এবং অন্যান্য মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলির সাথে সুসম্পর্ক গড়ে তুলতে চেয়েছিলেন।
কিন্তু এই মহান নেতাকে উনিশশো একাশি সালের ত্রিশ মে চট্টগ্রামে হত্যা করা হয়। অভ্যুত্থান প্রচেষ্টার অংশ ছিল এমন একদল সামরিক কর্মকর্তার হাতে তিনি নিহত হন। বিদ্রোহের সময় জিয়াউর রহমান সরকারি অতিথি ভবন চট্টগ্রাম সার্কিট হাউসে অবস্থান করছিলেন। হত্যার পেছনের উদ্দেশ্য নিয়ে এখনও বিতর্ক রয়েছে, তবে তার মৃত্যুতে Bangladesh এ একটি উল্লেখযোগ্য রাজনৈতিক অস্থিতিশীলতা শুরু হয়। এই হত্যাকাণ্ড ক্ষমতার শূন্যতা তৈরি করে এবং সেনাবাহিনী ও সরকারের মধ্যে উত্তেজনা সৃষ্টি করে। এর পরপরই উপরাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তার ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্ব নেন, কিন্তু রাজনৈতিক দৃশ্যপট অস্থির থেকে যায়। এই অনিশ্চয়তার সময়কাল অব্যাহত ছিল যতক্ষণ না জেনারেল হুসেইন মুহম্মদ এরশাদ উনিশশো বিরাশি সালে একটি রক্তপাতহীন অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন, যা Bangladesh এ আরেকটি সামরিক শাসনের সূচনা করে। জিয়াউর রহমান Bangladesh এর ইতিহাস গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দেশের স্বাধীনতা ঘোষণা করা থেকে শুরু করে প্রেসিডেন্ট হিসেবে নেতৃত্ব দেওয়া পর্যন্ত তিনি দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। তার নেতৃত্ব একটি চ্যালেঞ্জিং সময়ে দেশকে স্থিতিশীল করতে সাহায্য করেছিল এবং তার নীতিগুলি স্থায়ী প্রভাব ফেলেছিল। যদিও তার জীবন দুঃখজনকভাবে সংক্ষিপ্ত হয়েছিল, তবে তার উত্তরাধিকার Bangladesh এর রাজনীতি ও সমাজকে প্রভাবিত করে চলেছে। জিয়াউর রহমানকে স্বাধীনতার দিকে জাতির যাত্রার প্রধান ব্যক্তিত্ব এবং একজন নেতা হিসেবে স্মরণ করা হয়, যিনি একটি শক্তিশালী, আরও স্বনির্ভর Bangladesh গড়ার জন্য কাজ করেছিলেন।